প্রিয় বন্ধুরা, তোমরা সকলেই জানো আমাদের জীবনে দুটি মুহূর্ত নিশ্চিত, আর তা হলো জন্ম আর মৃত্যু। কিন্তু এর মাঝের সময়টা, সেটাই আমাদের আসল গল্প। এখন প্রশ্ন হলো, তুমি কি তোমার গল্পটা নিজে লিখছো, নাকি পৃথিবী তোমার জন্য লিখে দিচ্ছে? ভাবো, একদিন তোমার কাছে খবর এলো তোমার হাতে আর মাত্র 30 দিন বাকি। হ্যাঁ, 30 দিন পরে তুমি এই পৃথিবীতে থাকবে না। তখন তুমি কি করবে? তুমি কি প্রতিদিনের মতো সোশ্যাল মিডিয়া স্ক্রল করবে? তুমি কি ছোটোখাটো ঝগড়া নিয়ে রাগ ধরে রাখবে? না তুমি তখন দৌড়ে যাবে তোমার প্রিয় মানুষদের কাছে? তুমি তখন আর অপেক্ষা করবে না, তুমি করবে ঠিক সেই কাজগুলো যেগুলো তুমি সত্যি করতে চাইছিলে। কিন্তু বন্ধু, জীবন তো এমন কোনো গ্যারান্টি দেয়নি যে তোমার হাতে মাত্র 30 দিন আছে। হয়তো 30 মিনিট, হয়তো 30 সেকেন্ড। তাহলে আমরা কেন সব কিছু পিছিয়ে দিই? কেন বলি ঠিক আছে, কাল থেকে শুরু করব? কবির দাসের সেই অমর বাণী মনে আছে? যা কাল করার কথা তা আজ করো, আর যা আজ করার কথা তা এখনই করো। কারণ কাল বলে কিছু নেই, আছে শুধু আজ, আছে শুধু এখন। প্রিয় বন্ধু, জীবন বদলাতে হলে তোমাকে বদলাতে হবে তোমার অভ্যাস, কারণ অভ্যাসই তোমার ভবিষ্যৎ তৈরি করে। সকালে উঠে প্রথম 10 মিনিট যদি তুমি শুধু মোবাইল স্ক্রল করো, তাহলে তোমার দিনটা কার হাতে চলে যায় জানো? তোমার নিজের হাতে নয়, চলে যায় পৃথিবীর হাতে। কিন্তু যদি সেই 10 মিনিট তুমি ব্যবহার করো ধ্যান করার জন্য, নিজের লক্ষ্য লেখার জন্য, নিজেকে স্মরণ করানোর জন্য যে তুমি কে আর কোথায় যেতে চাও, তাহলে দেখবে ধীরে ধীরে সব কিছু বদলাতে শুরু করছে। তুমি তোমার অভ্যাস বদলাও, তাহলেই তোমার ভাগ্য বদলাবে। তাই আজই ঠিক করো, তুমি কি জীবনের দাস হয়ে থাকবে, নাকি তোমার জীবনকে নিজের মতো গড়ে তুলবে? আজ রাতেই ঘুমানোর আগে নিজের ডায়েরিতে লিখে ফেলো একটা খারাপ অভ্যাস যা তুমি কাল থেকে ছাড়বে, আর একটা ভালো অভ্যাস যা তুমি কাল থেকে শুরু করবে। কারণ মনে রেখো, সময় কারোর জন্য থেমে থাকে না, কিন্তু তুমি যদি সময়কে কাজে লাগাও, তাহলেই সময় তোমার জন্য একদিন থেমে যাবে। তুমি হয়তো অনেকবার শুনেছ "Time is money", কিন্তু আমি বলি time is greater than money। কারণ টাকা একবার চলে গেলে আবার আসতে পারে, কিন্তু সময় একবার চলে গেলে আর কোনোদিন ফিরে আসে না। টাকা হলো হাতের ময়লার মতো, যতই খরচ করো আবার উপার্জন করা যায়, কিন্তু সময় সীমিত, এটা একবার গেলে আর ফেরানো যায় না। তুমি এখন যে শ্বাসটা নিলে, এই শ্বাস তুমি আর কোনোদিন নিতে পারবে না। আমরা প্রায়ই ভাবি, সঠিক সময় এলে আমি এটা করব, কিন্তু সত্যিটা হলো সঠিক সময় কখনো আসে না, ওটা শুধু চলে যায়। কেউ একটা দারুণ কথা বলেছিলেন, সময় সবার কাছে আসে জীবন পাল্টে দেওয়ার জন্য, কিন্তু জীবন আর কখনো ফিরে আসে না সময়কে পাল্টে দেওয়ার জন্য।
তাই আমি আবারও বলছি, যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করে ফেলো তোমার জীবনে তুমি কি করতে চাও। না হলে সময় একদিন ঠিক করে দেবে তোমার জীবনে তুমি কি করবে, আর তখন তুমি পড়ে যাবে বিশাল বিপদে। সময় কম, কিন্তু তোমার স্বপ্নগুলো বিশাল। তাই দেরি করো না, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, কাজ শুরু করো, স্বপ্ন পূরণ করো। তোমার সময় শুরু হচ্ছে এখন থেকেই। এটাই ছিল স্বপ্নের পটভূমির আজকের এপিসোড। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, কারণ একদিন এই কথাগুলো কারো জীবন বাঁচাতে পারে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত।